বৃষ্টির কারণে আজকে আমাদের খাওয়া দাওয়া সব কিছু বন্ধ। ভিডিওটা শুরু করতে চেয়েছিলাম আরো অনেক আগে, কিন্তু শুরু করতে পারিনি, আমি ঘুমাইছিলাম এর জন্য। আজকে ব্লগটা শুরু করতে চেয়েছিলাম একদম সকালে, মানে পুরো বৃষ্টিটা যখন শুরু হয়েছিল তখন থেকে আসলে শুরু করতে চেয়েছিলাম, কিন্তু আসলে পারি নাই। এর কারণ হচ্ছে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, আবারও বললাম, যার জন্য এখন কষ্ট লাগতেছে যে আপনাদেরকে আসলে দেখাইতে পারি না। এখন হচ্ছে প্রায় দশটা বাজে। আজকে হচ্ছে আমাদের পুরোপুরিভাবে খাবারের সবকিছু অফ, কারণ কারেন্ট নাই। এবং হচ্ছে কি আমাদের ওই যে নিচে দেখেন এই যে, যে মানে চলা ছিল, যেগুলোতে হচ্ছে যে চুলোয় রান্না করা হবে, সেগুলো সব ভিজে গেছে এই যে বৃষ্টিতে। সবকিছু যতটুকু ঢাকা আছে ততটুকু দিয়ে আসলে চেষ্টা করা হবে রান্না করার জন্য, যদি হয় আর কি। তাহলে তো না খেয়ে তো থাকা যাবে না, কারণ এখন আমরা কিছু খাইনি, কিছুই খাওয়া হয়নি এখন। আর হচ্ছে আমাদের আমাদের এই বাড়িতে মানে যে গাছ আছে আম গাছ, এখানে প্রচুর পরিমাণ আম ধরে এবং সবগুলো হচ্ছে বৃষ্টিতে, মানে সকালে অনেক আম পড়ছে, যে সেগুলো হচ্ছে দেখেন যে মা এগুলোকে গুছিয়ে রাখছে আলাদা। আর হচ্ছে আর একটা জিনিস দেখে দিন, ওই যে ওই যে ওই ওই পাশের ওই বাসার ওই আন্টিদের ওই ঘরের উপরে অনেক আম পড়ছে, যে দেখছেন, ওই যে অনেক পাকা পাকা আম পড়ছে। আর হচ্ছে গাছে অনেক কাঁচা আম রয়েছে, পাকা, এই যে এটা কিন্তু পাকা, এই যে পাশেরটা, আবার এই যেগুলো কাঁচা, অনেক আম। আমগুলো কিন্তু অনেক সুন্দর গাছে, বৃষ্টিও পড়তেছে, আমগুলো ফোকাস করতেছে, অনেক আম পাকা। দেখেন সব সব জায়গা আমের আসলে এক একটা স্তূপে ভরা। এই আমগুলো হচ্ছে আমাদের এখানের এই গাছের একদম দেশি, মানে এর মধ্যে কোনো ফরমালিন নাই। এগুলো আসলে অনেক ভালো আমি মনে করি। পুরো স্যান্ডেল ম্যান্ডেল সবকিছু ভিজে গেছে বৃষ্টিতে। এটা যদি এরকম ভাবে রাখা হয় তাহলে এটা পানি জমে যাবে, কারণ এই স্যান্ডেল এমনি পানি থাকে বেশ জমে। এবার এটাকে যদি এরকম একটু কাত করে না রাখা হয়, একদম পুরো নোংরা হয়ে গেছে। ঘরের মধ্যে দিয়ে পানি পানি ছিটে আসতেছে, হাতেও ময়লা হয়ে গেছে, ক্যামেরার উপরে পানি পড়ছে। এখানে কিন্তু জানেন সকালে অনেকটা ই ছিল, মানে এখানে একটা পানি পানি জমেছিল, যে এই যে এখান দিয়ে দেখছেন, যে এই যে টিনের কিন্তু দাগ হয়ে গেছে, মানে এখান দিয়ে অনেকটা বৃষ্টি হলে আমাদের এখান থেকে পানি বেরোনোর একটা সুযোগ থাকে না, যার কারণে এখানে পানি জমে, মানে আঁটু পানি থেকে একটু কম থাকে সবসময়ের জন্য, যদি অনেক বৃষ্টি হয়। তো সকালে আসলে ওই যে যে ডোয়াটা, মানে ওই যে ডোয়া বলে আমাদের এখানে, ঘরের যে ডোয়া, ওইটার বরাবর আসলে পানি এখানে জমেছিল, সবগুলো আসলে চলে গেছে। তো এই যে হচ্ছে যে খিচুড়ি রান্নবে মনে হয় দুপুরের জন্য। তো দেখেন কি কি দিয়ে রান্নবে আপনাদের দেখেন। রান্নবে হচ্ছে হলো, দেখাই দাঁড়ান, তরকারি আনতে গেছে তো, সবার ঠান্ডা লেগে গেছে বৃষ্টিতে। রোদ উঠবে কিনা জানি না, কিন্তু কারেন্ট আসলে অনেক ভালো হতো, তাহলে এই ভিডিওটা আমি এখনই আপলোড করতে পারতাম। কিন্তু এটা হয়তো বা যখন কারেন্ট আসবে তখন আপলোড করতে হবে। তো গাইস, এটা কিন্তু আমি একদম আজকের ভিডিও, একদম টাটকা ভিডিও আপলোড করবো। হয়তো বা একটু ধরেন প্রতিদিন আপলোড করতাম, এখন ভিডিও মেক করে এখনই কারেন্ট থাকলে বা আমার এমবিও কেনা নাই, এটা আমি আপলোড করবো। তো দেখেন কি দিয়ে কি দিয়ে রান্না। এই যে কুমড়ো দিয়ে আর হচ্ছে ডাউল দিয়ে, কুমড়ো ডাউল দিয়ে হচ্ছে খিচুড়ির মতন রান্না হবে। এই যে এখানে যাচ্ছে মা, দেখা যাক কি রান্না করবে দুপুরে। খেতে তো হবেই ভাই। এই যে এখানে রাখছে, একটু জুম করে দেখাই। এই যে আমাদের দুপুরের খাবার, মানে সকালে আমরা খাবো না, টোটাল কথা, যত সময় দুপুরের পর্যন্ত রান্না রান্না করা হবে। তো এই যে চুলায় আসলে আগুন ধরানোর জন্য মা প্রস্তুতি নেবে এবং খিচুড়ি রান্না করবে, তাও কুমড়ো দিয়ে। তো সেই পর্যন্ত ভিডিওটা শেষ করব। তাকে সাহায্য করতে হবে তো, তো যার জন্য আমি ভিডিও শুট করতে পারবো না, কারণ আমার মোবাইলটা ওয়াটার প্রুফ না, বৃষ্টির পানিতে ভিজে যাবে। তো যাই, যতটা দেখানোর চেষ্টা করছিলাম আজকের লাইফটা, ডেইলি লাইফের প্রতিনিয়ত ভিডিও আমি আপলোড করি। তো আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন এবং আসলে পছন্দ করেন, অবশ্যই তাদের কাছ থেকে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব আশা করি আমি। আর একটু ভালো লাগলে তো অবশ্যই শেয়ার কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, নেক্সট ব্লগে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।